আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আর সকালবেলা আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে পাঁচটি ব্যাংক একত্রিত করতে চাচ্ছে সরকার। এখানে এই বিষয়টা নিয়ে এর আগেও আমি কথা বলছি, আজকেও কথা বলা দরকার। এখানে কি পরিমাণ টাকার প্রয়োজন হতে পারে, গভর্নমেন্ট কত দিবে, এখানকার যারা এমপ্লয়ি আছে তাদের কি হতে পারে, কতগুলো ব্রাঞ্চ আছে তাদের, এবং বিনিয়োগকারী যারা এখানে আছেন, শেয়ার কিনেছেন যারা, তাদেরই বা কী হতে পারে। তো এই কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলবো। এর মধ্যে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই ব্যাংকগুলা এতটাই দুর্বল যে তাদের ন্যাব থেকে তাদের লোন পরিমাণটা অনেক বেশি, যেখানে তারা একশো টাকা এগেনস্টে কোনো কোনো ব্যাংক প্রায় একশো তিরিশ টাকা চল্লিশ টাকা লোন দিয়ে রাখছে। মানে এইভাবে দুর্নীতি হয়েছে ব্যাংকিং খাতে গত কয়েক বছরে। ব্যাংকগুলো যদি বলি, এক্সিম ব্যাংক আছে এখানে, Union Bank, Global Islami Bank, Social Islami Bank, First Security Islami Bank. তো এক্সিম ব্যাংক ছাড়া বাকি যে ব্যাংকগুলো, এগুলা এস আলমের কবজায় ছিল এত বছর, তারা মোটামুটি ব্যাংক খাতকে ধ্বংস করে দিয়েছে। তো তার পরিণতিতে এখন বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্তগুলো নিতে চাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বারবারই কিন্তু এই বিষয়টা বলার চেষ্টা করতেছে। তো আমি যেটা বলবো সেখানে হচ্ছে, এখানে চল্লিশ হাজার কোটি টাকা লাগবে এই ব্যাংকগুলোকে যদি একত্রিত করতে হয়। এর মধ্যে পনেরো হাজার কোটি টাকা গভর্নমেন্ট দিবে সাময়িকভাবে, যাতে ব্যাংকগুলা সচল থাকে। ব্যাংকগুলা বলতে একটা ব্যাংক হয়ে যাবে। আচ্ছা, এখানে আমি যেটা বলি সেটা হচ্ছে, ঘটনাটা আসলে ঘটছিল কি, ঘটনাটা ঘটছিল এমন, যেমন ব্যাংকগুলো একশো টাকা যদি এসে ডিপোজিটার থেকে আমার আপনার আমরা যে ডিপোজিট করছি, এর মধ্যে ধরুন আমার একশো টাকা আছে, এর থেকে সে বিরানব্বই টাকা লোন দিতে পারতো। তো তারা এটা লোন এর থেকে বেশি দিছে এবং বিরানব্বই টাকাও যারা দিছে তারা আর ওই টাকা ফেরত পায় নাই। যখনই ওটা ফেরত পায় নাই তখনই ওই টাকাটা আসলে খেলাফি ঋণ হিসেবে হয়ে গেছে। তো আমার আমি যে টাকা জমা দিচ্ছি ওই টাকাটা ব্যাংক কীভাবে দেবে? ব্যাংক দিতে পারে নাই। আমার টাকা নিয়েই তো ব্যাংক আপনাকে ঋণ দিছে, আরেকজনকে ঋণ দিছে। একশো টাকার এগেনস্টে সে আমার একশো টাকার এগেনস্টে সে বিরানব্বই টাকা দিছে, আমাকে আবার প্রতি মাসে সুদ দিতে হয়েছে তাকে। তো সব কিছু মিলিয়ে সে আরও বিরানব্বই টাকাই ফেরত পায় নাই, মূল টাকাই ফেরত পায় নাই, যেটা বিগত সরকারের লোকজন মেরে দিয়ে চলে গেছে, যার কারণে ব্যাংকগুলোর এই ক্রাইসিস হয়ে গেছে। এখন সরকার এখানে পনেরো হাজার চল্লিশ হাজার কোটি টাকার ঘাটতি আছে সবগুলো পাঁচটা ব্যাংক মিলে। এখানে পনেরো হাজার কোটি টাকা সরকার দিতে চাচ্ছে। তবে এখানে যে বিষয়টা সবচেয়ে বেশি প্রবলেমে পড়বে, পুঁজিবাজারের তালিকাভুক্ত যে কয়টা ব্যাংক, সবগুলো পুঁজিবাজারের তালিকাভুক্ত এখানে, এই ব্যাংকগুলার বিনিয়োগকারীরাও প্রবলেমে পড়বে, কর্মচারীরাও প্রবলেমে পড়বে। প্রথমেই প্রবলেমে পড়বে এমডি ডিএমডিরা। কীভাবে? যেমন পাঁচটা ব্যাংকেরই কিন্তু এমডি আছে, ডিএমডি আছে। তো পাঁচটা ব্যাংক যখনই হয়ে যাবে, একসাথে হয়ে যাবে, তখনই কিন্তু এই পাঁচটা ব্যাংক পাঁচটা ব্যাংকের এমডি এবং ডিএমডিরা চাকরি হারাবে। কারণ পাঁচটা ব্যাংক একটা ব্যাংক হবে, নামটাও অলরেডি বাংলাদেশ ব্যাংক থেকে কিছুটা আসছে, সেটা হচ্ছে ব্রিজ ব্যাংক। এই নামেই মূলত এই পাঁচটা ব্যাংক প্রথমে আসবে, এই এক নামে। হ্যাঁ, এবং যখনই ব্রিজ ব্যাংক নামে নতুন একটা লাইসেন্স হয়ে এই ব্যাংকগুলো আসবে, তখনই কিন্তু অন্য অন্য এই পাঁচটা ব্যাংকের লাইসেন্স কিন্তু বন্ধ হয়ে যাবে, এই একটা লাইসেন্সে চলবে। তো তাহলে পাঁচটা ব্যাংকের পাঁচটা এমডি ডিএমডি, তাদের তো এক ব্যাংকে সবাই এমডি হতে পারবে না, ডিএমডি হতে পারবে না, তাদেরকে এখান থেকে চাকরিচ্যুত হবেই তারা। কারণ একটা ব্যাংকে তো এতগুলো ডিএমডি এমডি থাকবে না। প্রথমে তাদের উপরে এফেক্ট পড়বে। এরপর এই পাঁচটা ব্যাংকে কর্মচারীর সংখ্যা আছে সতেরো হাজার, সাড়ে সতেরো হাজারের উপরে। এখন আপনার জেলা শহরে, আপনি আমি আপনার কথাই বলি, আপনার জেলা শহরে কিন্তু পাঁচটা ব্যাংকেরই প্রায় শাখা আছে, Union, Global, Social, First Security এবং এক্সিম ব্যাংকের শাখা আছে। তো এই সবগুলো তো একই জায়গা হয়ে যাবে, তাই না? এক জায়গায় যখন হয়ে যাবে তখন এত কর্মচারীর তো দরকার হবে না। যখনই এত কর্মচারীর দরকার হবে না, তখনই আপনার এই কর্মচারীগুলা প্রথম অবস্থা হয়তো প্রবলেমে পড়বে না প্রথম দিকে, যখন একটা সিস্টেমের মধ্যে ঢুকবে ব্যাংকগুলা, কিন্তু পরবর্তীতে কিন্তু এই কর্মচারীদের সতেরো হাজার সাড়ে সতেরো হাজার কর্মচারী কিন্তু দরকার হবে না। কারণ তখন একটা এই পাঁচটা ব্যাংক একটা ব্যাংক হয়ে যাবে। এই কর্মচারীদেরকে কিন্তু গোল্ডেন হ্যান্ডশেক, তাদেরকে অন্তত যদি দশ পনেরো পার্সেন্টও যদি এখান থেকে চাকরিচ্যুত হয়, তাদেরকে কিন্তু তাদের সমস্ত পাওনা দানা বুঝিয়ে দিতে হবে। তার মানে এখানেও একটা গভর্নমেন্টের বিশাল একটা খরচ আছে। শুধু যে চল্লিশ হাজার কোটি টাকা এই লাইবিলিটি আছে এটা এটুকু না, যে কর্মচারী কর্মকর্তাদেরকে পরবর্তীতে চাকরিচ্যুত করা হবে গোল্ডেন হ্যান্ডশেকের মাধ্যমে এককালীন টাকা দিয়ে, তাদেরকে সেখানেও কিন্তু একটা বড় ধরনেরই খরচ আছে। এরপর এখানে ব্রাঞ্চ আছে এগারোশো উননব্বইটা। এই যে আমি কর্মচারীদের কথা বললাম, এগারোশো উননব্বইটা ব্রাঞ্চ তো থাকার দরকার হবে না। এখন তো পাঁচটা ব্যাংক মিলে এগারোশো উননব্বইটা বা নব্বইটা ব্যাংক ব্রাঞ্চ আছে, তো এগুলো তো থাকবে না। তখন সেটা জেলা পর্যায়ে একটা দুইটা ব্রাঞ্চ করে হবে। দেখা গেছে ষষ্ঠটি জেলাতে ষষ্ঠটিটা ব্রাঞ্চ হবে, এর বাইরে হয়তো আরও দশ পনেরোটা বিশটা একশোটা ব্রাঞ্চ থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু এত ব্যাংক এত ব্রাঞ্চ তো থাকবে না। তখন কি হবে? <clears throat> তখন ওই যে কর্মচারী তাদের চাকরি যাবে বেশিরভাগই, আমি মনে করি দশ পনেরো পার্সেন্ট না, তারাও বেশি হয়তো এফেক্টেড হতে পারে এখানকার কর্মকর্তা কর্মচারীরা। প্রথমেই ডিএমডি এমডিদের আসলে চাকরি চলে যাওয়ার সম্ভাবনা আছে, তাদেরকে চলে যেতে হবে। এখন গভর্নমেন্ট এই ব্যাংকগুলা তো বাঁচিয়ে রাখার চেষ্টা করতেছে, তারা পনেরো হাজার কোটি টাকা দেবে। এখন বিনিয়োগকারীদের কী হবে? যদি গভর্নমেন্ট যেটা চাচ্ছে সেটা হচ্ছে প্রথম দিকে এই ব্যাংকগুলো ব্রিজ ব্যাংক নামে আসবে, পরবর্তীতে ব্যাংকগুলোকে তারা একটু স্বাস্থ্যবান করে তুলবে, তাদের প্রাইসগুলো মানে একটু বাড়বে, তাদের ক্যাশ ফ্লো বাড়বে, তাদের ইপিএস বাড়বে। বাড়ার পরে এই ব্যাংকগুলো তৃতীয় কোনো পক্ষের কাছে গভর্নমেন্ট সেল করবে, মানে শেয়ারগুলো। এখন তৃতীয় কোনো পক্ষ এই দুর্বল ব্যাংকের শেয়ার কিনবে কিনা, আমরা আপনারা হয়তো কিনছি, হ্যাঁ, ট্রেড করার আশায়, কিন্তু যারা হিউজ পরিমাণের ভলিউমে শেয়ার কিনবে তারা তো আর এটা কি বলে মানে বেকুব না, তারা তো দেখবে যে এই ব্যাংকের বর্তমান যে কন্ডিশন, এই কন্ডিশন অনুযায়ী এই শেয়ারগুলার আমরা যদি কিনি এই শেয়ারগুলো, ব্যাংকের শেয়ারগুলো, আমরা এখান থেকে লাভবান কতটুকু হব, এই বিষয়গুলো কিন্তু আসলে তারা বিচার বিবেচনা করবে। যদি না পায় তখন কি হবে, বিনিয়োগকারীদের কি হবে? তবে আমি বিনিয়োগকারীদেরকে এটুকু বলবো, আপনারা যারা এই ব্যাংকগুলোতে আছেন, আপনারা দীর্ঘদিন ডিভিডেন্ড পাওয়ার সম্ভাবনা কম। হ্যাঁ, হয়তো ব্যাংকগুলো ইয়েগুলোকে আপনার লেনদেনটাকে হয়তো শেয়ার সংখ্যা কমিয়ে আসবে বা নতুন করে শেয়ার ইস্যু করবে, আপনাদেরকে দিবে, একটা পর্যায়ে যাবে। মানে বিভিন্ন যদি সত্যিকার অর্থে ব্যাংকগুলোকে একত্রিত করে ফেলে অক্টোবরে, করে ফেলার সম্ভাবনাও আছে, সত্যিকার অর্থে বলতে সম্ভাবনা অনেক বেশি। এখানে আপনার একটা চূড়ান্ত রকমের একটা ঝামেলার মধ্যে পড়বেন। আপনাদেরকে এখনও মানে বিনিয়োগকারী যারা পুঁজিবাজারে তালিকাভুক্ত যারা, তাদের কি হবে এ বিষয়ে কিন্তু গভর্নমেন্ট থেকে পরিষ্কারভাবে কিছু বলা হয় নাই। এখানে শুধু কর্মচারীদের বলা হয়েছে তাদের চাকরি যাবে না, ব্রাঞ্চ আছে এতগুলা সে হিসাব করা হয়েছে, তাদের লাইবিলিটি কী আছে, অ্যাসেট কী আছে সেগুলোর হিসাব করা হয়েছে, বিদেশি পর্যবেক্ষক দিয়েই অডিটর দিয়েই করা হয়েছে। কিন্তু যারা বিনিয়োগ করছে পুঁজিবাজারে সেকেন্ডারি মার্কেটে এই শেয়ারগুলো যারা কিনছে তাদের জন্য গভর্নমেন্টের পদক্ষেপ কী এই বিষয়ে গভর্নমেন্ট কিন্তু একটা বরং একটা নেগেটিভ কথা বলছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর এম মনসুর সাহেব উনি বলছে যারা এইসব দুর্বল শেয়ার কিনছে তারাই ভালো বুঝবে তারা কী করবে, এরকম একটা কিছুদিন আগে একটা কথা বলছিল। পরবর্তী এটা নিয়ে সমালোচনা হওয়ার পর উনি কিছুটা চুপ মেরে গেছে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে এই দুর্বল ব্যাংকগুলো থেকে যতটুকু সম্ভব যারা কিনে ফেলছেন অনেক লসে আছেন সেটা তো কিছু বলার নাই, নতুন কেউ যদি আসেন মার্কেটে এই ধরনের স্টকগুলা অ্যাভয়েড করে চলবেন এটা আশা করি। শুধু এই ধরনের স্টক নয়, পুঁজিবাজার তালিকাভুক্ত দুর্বল যে স্টকগুলো আছে শেয়ারগুলো আছে এগুলোকে সবসময় অ্যাভয়েড করে চলবেন, কারণ যে কোনো মুহূর্তে গভর্নমেন্ট থেকে যেই কোনো সিদ্ধান্ত আসতে পারে। তো আপনারা এই বিষয়গুলো একটু সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন সবাই। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।